ক্লিয়ার আছে?
Three two one zero action.
প্রিয় দর্শক, আমরা আছি বাংলাদেশে, আমরা দুজন সাংবাদিক নামের সাংঘাতিক, কি বলেন?
জি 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 জি
জি, আমরা বাংলাদেশের একটা বিশাল অভিযোগ, এই অভিযোগটা নিয়ে আজকে তদন্ত করব। আমরা শব্দবেশ ধারণ করব কিছুক্ষণের মধ্যে। আমরা দেখতে চাই কুরবানির ঈদে বিশাল বড় বড় যে কুরবানি, গরু কুরবানি হয়, উট কুরবানি হয়, দুম্বা কুরবানি হয়, এগুলা নাকি গরিবদেরকে দেওয়া হয় না।
গরিবদেরকে দেওয়া হয় কিনা আমরা দেখার লাগে।
সারাদিন লাইনে থাকার পরে তারা নাকি গোস্ত পায় না, খালি ব্যাগ নিয়ে ফেরত যায়, আর সব গোস্ত নাকি কুরবানির মানে ফ্রিজে ভরে দেয়।
হ্যাঁ, ফেরত যায়, ফেরত যায়, ভরে দেয়। আজকে আমরা সঠিক কিনা আজকে আমরা যাচাই করব।
তো এই ঘটনাটা কি সঠিক কিনা আমরা এটা যাচাই করার জন্য আমরা সাংবাদিকরা নর্মাল বেশ ধরবো, ধরে এই গরু গরিবদের লাইনে দাঁড়াবো গোস্ত নেওয়ার জন্য, দেখি আসলে তারা গোস্ত গরিবদেরকে কতটুকু দেয় কি না।
গরিব যারা কতক্ষণ কি করে না, এটাই এইটা লাগি এইটা লাগিয়ে আসছি আমরা।
এটা ঠিক আছে তো ভাই সাহেব? তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে ড্রেস পরিবর্তন করব আর বাংলাদেশের আসল চিত্রটা দেখাবো, কি পরিমাণ গোস্ত এই বড় লোকেরা দেয় আর কি পরিমাণ দেয় না। হ্যাঁ দেয় না।
গরিবেরা পায়।
তো আমরা কিন্তু এই বেশে থাকলে আমাদেরকে চিনে ফেলবে, এই জন্য আমরা নর্মাল বেশ ধরে দেবো কিছুক্ষণের মধ্যে, এরপরে আমরা লাইনে দাঁড়াবো।
জি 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 ঠিক আছে, ঠিক আছে, এটাই।
কি বলেন? আমাদের মিশন হচ্ছে এটা।